আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সকলকে অনেক অনেক শুভেচ্ছা জানিয়ে শুরু করছি, আমি শাহাদাত। আজকে আমরা কথা বলবো যে টাইপ 2 ডায়াবেটিস রোগ যদি কারো দেহে বাসা বাঁধতে শুরু করে, তাহলে তার রক্তে চিনি বাড়ার বহু পূর্বেই তিনি কিভাবে বুঝবেন যে তার টাইপ 2 ডায়াবেটিস শুরু হয়েছে বা টাইপ 2 ডায়াবেটিসটা তার দেহে আসলে বাসা বাঁধতে শুরু করেছে। এই বিষয়টি তিনি কিভাবে বুঝবেন তার একটা খুব সাধারণ লক্ষণ নিয়ে আজকে আপনাদের সঙ্গে আলোচনা করব। তো যারা আমাকে চেনেন না তাদের জন্য আমার পরিচয়টা একটু দিয়ে রাখি। আমার নাম মোহাম্মদ Shahadat Hossain. আমি 2020 সালে আমেরিকান নিউট্রিশন অ্যাসোসিয়েশন থেকে অ্যাডভান্সড কিটোজেনিক নিউট্রিশন ট্রেনিংটি সম্পন্ন করেছি এবং এই ট্রেনিংয়ের অংশ হিসেবে শিখেছি যে টাইপ 2 ডায়াবেটিস রোগটি আসলে চিরস্থায়ী রোগ নয় এবং সীমিত শর্করা ভিত্তিক খাদ্য অভ্যাস অথবা কিটোজেনিক ডায়েট ব্যবহার করে এই অসুখটিকে ঘুম পাড়িয়ে দেওয়া যায়, থামিয়ে দেওয়া যায় এমনভাবে যে যদি আপনি এই ডায়েট ধরে থাকেন তাহলে আপনার রক্তের চিনি ওঠানামা করবে না এবং দীর্ঘমেয়াদে ডায়াবেটিসজনিত যে জটিলতাগুলো দেহে দেখা দেয়, বিভিন্ন অঙ্গহানির ব্যাপার হয়, সেগুলো থেকেও আপনি সুরক্ষিত থাকবেন। তবে যদি আপনি খাদ্যাভ্যাস পরিবর্তন করে অন্য কোনো খাদ্যাভ্যাস ব্যবহার করেন তাহলে অসুখটি আবার ফিরে আসতে পারে। এই বিষয়ে জানার পরে আমি সাধারণ বাংলা ভাষাভাষী সাধারণ মানুষকে এই বিষয়ে তথ্য দিয়ে সচেতন করার চেষ্টা করছি, যাতে করে যদি কেউ টাইপ 2 ডায়াবেটিক হয়ে থাকেন তিনি যেন খাদ্যাভ্যাস পরিবর্তনের মাধ্যমে তার টাইপ 2 ডায়াবেটিসটিকে ঘুম পাড়িয়ে দিতে পারেন, আর যাদের এখন টাইপ 2 ডায়াবেটিস ধরা পড়েনি তারা যেন সুরক্ষিত থাকতে পারেন, প্রতিরোধ করতে পারেন। তো টাইপ 2 ডায়াবেটিস মুক্ত বাংলাদেশ আমার স্বপ্ন এবং সেই স্বপ্ন বাস্তবায়নে আমি আপনাদের সহযোগিতা কামনা করি। তো এবারে ফিরে চলি আমরা যে বিষয়টি নিয়ে আলোচনা করব। এখানে জেসে চাপুস নামে একজন পডকাস্টার, তিনি ইউনিভার্সিটি অফ ক্যালিফোর্নিয়া সান ফ্রান্সিসকোর যে এমেরিটাস প্রফেসর ডক্টর রবার্ট লাস্টিগ, তাকে জিজ্ঞেস করেছিলেন যে যদি কারো দেহে ডায়াবেটিস বাসা বাঁধতে শুরু করে তাহলে কোনো লক্ষণের মাধ্যমে আমরা সেটা বুঝতে পারি কিনা। তো চলুন আমরা তার কথাটা শুনব এবং তারপরে তিনি যেই লক্ষণটির কথা আমাদেরকে বললেন সেটার ছবি আপনাদের দেখাবো, যাতে করে আপনার আশেপাশে মানুষ যারা রয়েছে, আপনার আপনজন যারা রয়েছে, তাদেরকে দেখে, তাদের দেহকে পর্যবেক্ষণ করে আপনি বুঝতে পারেন যে তাদের দেহে ডায়াবেটিস বাসা বাঁধতে শুরু করেছে কি না। তো শুরু করছি তাহলে।
The question is, how do you diagnose high insulin? And the answer is by lab tests, but are
তো এখানে উনি শুরু করলেন যে টাইপ 2 ডায়াবেটিস রোগের মূল কারণ হচ্ছে রোগীদের দেহে যখন ইনসুলিনের মাত্রা বেড়ে থাকে। তো ইনসুলিনের মাত্রা কোনো রোগীর দেহে যদি বছরের পর বছর ধরে বেড়ে থাকে তাহলেই এক সময়ে তাদের দেহ ইনসুলিনের সংকেতে আর কাজ করে না এবং ইনসুলিন এর একটা দায়িত্ব যেটা হচ্ছে যে রক্ত থেকে চিনি সরিয়ে নিয়ে আমাদের পেশির মধ্যে বা দেহের বিভিন্ন জায়গায় যেখানে নিরাপদে জমিয়ে রাখা যায় সেখানে জমিয়ে রাখবে, সেই কাজটা তখন আর ঠিক মতন হয় না। তখনই রক্তে চিনি বাড়ে, যেটাকে আমরা বলি টাইপ 2 ডায়াবেটিস। তো তাহলে কারো দেহে টাইপ 2 ডায়াবেটিস ধরা পড়ার বহুদিন আগে থেকেই, প্রায় ১০-১৫ বছর আগে থেকে, কারো ক্ষেত্রে ২০ বছর আগে থেকেও হতে পারে যে তাদের দেহে ইনসুলিন হরমোনটি কিন্তু বাড়তে শুরু করে। তো তার মানে টাইপ 2 ডায়াবেটিস ধরা পড়ার ১০ বছর আগেই যদি কারো দেহে ইনসুলিন বেড়ে থাকার সংকেত আমরা দেখতে পাই, তাহলে কিন্তু বুঝতে পারব যে এই মানুষটি আসলে টাইপ 2 ডায়াবেটিসের দিকে এগিয়ে যাচ্ছেন বা টাইপ 2 ডায়াবেটিস রোগটির প্রাথমিক পর্যায়ে তার দেহে শুরু হয়ে গিয়েছে। তো তাহলে আমরা ইনসুলিন কারো দেহে বেশি রয়েছে সেটা যে লক্ষণগুলোর মাধ্যমে বুঝতে পারব, সেই লক্ষণগুলোই আসলে নির্দেশ করবে যে এই মানুষটার দেহে টাইপ 2 ডায়াবেটিস বাসা বাঁধতে শুরু করেছে। তো সেজন্যে ওনাকে জেসি চাপোস প্রশ্ন করেছিলেন যে তাহলে কারো দেহে যে ইনসুলিনটা বেড়ে যাচ্ছে সেটাই বা আমরা বুঝব কি করে? চলুন জবাবটা শুনি।
There signs or symptoms that will tell you that? And the answer is, yeah, there are a few. There are a few.
তিনি বললেন যে কারো দেহে যে রক্তে ইনসুলিন বাড়তে শুরু করেছে এই বিষয়টি কোনো রকম ল্যাবরেটরি ভিত্তিক পরীক্ষা ছাড়া আমাদের বোঝার কোনো উপায় রয়েছে কিনা, এবং তিনি জবাবে নিজেই জবাব দিয়ে বললেন যে হ্যাঁ, কিছু কয়েকটা উপায় রয়েছে।
Okay, so the first, of course, is increasing waist circumference. That'll tell you you're insulin resistant.
একদম প্রথম যে লক্ষণটা অনেকের মধ্যে আমাদের দেশে দেখা যাবে সেটি হচ্ছে যে যখন আপনার কোমরের মাপ বড় হতে শুরু করবে, অর্থাৎ আপনি ভুঁড়ি দিকে আপনি বাড়তে শুরু করবেন, মোটা হতে শুরু করবেন, তখন আপনি সন্দেহ করতে পারেন যে আপনার ইনসুলিন রেজিস্ট্যান্স শুরু হয়েছে বা দেহের মধ্যে অতিরিক্ত ইনসুলিন থাকা শুরু হয়েছে।
Okay, the second is insulin doesn't just bind to the insulin receptor. Insulin also binds to the epidermal growth factor receptor, the EGF receptor.
তিনি বললেন যে দ্বিতীয় যে বিষয়টি দেখতে হবে সেটি হচ্ছে যে ইনসুলিন হরমোন কিন্তু শুধুই মাত্র যে ইনসুলিনকে গ্রহণ করার জন্যে কোষের আবরণের মধ্যে যে দরজা থাকে বা আংটা থাকে সেই আংটার সঙ্গেই যে সবসময় সংযুক্ত হয় তা নয়, বরং আমাদের এপিডার্মাল গ্রোথ ফ্যাক্টর নামে একটা রিসেপ্টর আছে। সেই রিসেপ্টর ইজিএফ রিসেপ্টর বলা হয়, সেই রিসেপ্টরের সঙ্গেও ইনসুলিন সংযুক্ত হতে পারে।
This is on your skin. And it's
আর এই ইজিএফ রিসেপ্টরগুলো থাকে আমাদের ত্বকে।
particularly prevalent on extensor surfaces of the skin.
এবং এই রিসেপ্টরগুলো বিশেষভাবে বা বেশি দেখা যায় যেই জায়গাগুলোতে, আমাদের দেহের যেই জায়গাগুলোতে ত্বক সংকুচিত প্রসারিত হয়।
So like your knuckles or the back of your neck.
যেমন আমাদের কড়ার পিছন দিকটা, আমাদের ঘাড়ের পেছন দিকটা,
or behind your knees,
অথবা আমাদের হাঁটুর পেছনের দিকটাতে,
or in the cleavage areas like under your bra strap,
মহিলাদের ক্ষেত্রে তাদের স্তনের তলায় যে জায়গাটা থাকে সেখানে।
okay, or under the mammary gland, okay? And what will happen is it will thicken it up.
এবং এই ত্বকের যে ইজিএফ রিসেপ্টরগুলো, সেই রিসেপ্টরের সঙ্গে ইনসুলিন যুক্ত হয়ে গেলে এই জায়গাগুলো খানিকটা ঘন কি বলে যে রূপ ধারণ করবে। হুম? দেখতে এদের রূপটা একটু ভিন্ন রকম হয়ে যাবে।
Okay, look like sort of like alligator skin.
জিনিসটা দেখতে খানিকটা কুমিরের চামড়া যেরকম হয় সেই রকমের হবে। একটু পরে আমি আপনাদের ছবি দেখাবো, তাহলে আপনাদের বুঝতে সহজ হবে।
Okay, and often it'll change color. It's particularly noticeable in African Americans. Okay.
এবং এই জায়গাগুলো তাদের বর্ণ, তাদের রং পরিবর্তন হয়ে যাবে। ত্বকের যে রং তার সঙ্গে এই রংটা মিলবে না। বিশেষ করে এটা আফ্রিকান আমেরিকান যারা রয়েছে, উনি যেহেতু আমেরিকা থেকে কথা বলছিলেন, আমেরিকার প্রেক্ষাপটে তাদের ক্ষেত্রে এটা দেখা যায়। কিন্তু ছবি দেখলেই আপনারা বুঝবেন যে আমাদের দেশের ক্ষেত্রেও এই ঘটনাটি প্রচুর ঘটছে এবং শিশুদের মধ্যেও আমি স্কুল গোয়িং অনেক বাচ্চা দেখি যাদের দেখলেই আমি বুঝতে পারি যে তারা এই অতিরিক্ত ইনসুলিনের সমস্যায় ভুগছে, অর্থাৎ তাদের দেহে টাইপ 2 ডায়াবেটিস বসে যাচ্ছে। এবং আজকে ছবি দেখার পরে আপনারাও সেটা বুঝতে পারবেন।
And so this has a name. It's called acanthosis nigricans.
এই যে অসুখটা সেটার নাম হচ্ছে এক্যান্থোসিস নাইগ্রাকান।
Acanthosis. When I was a med student in 1976, Robbins' pathology textbook had one sentence on acanthosis nigricans.
তো উনি ১৯৭৬ সালে যখন মেডিকেল স্কুলে পড়ছিলেন, তখন ওনার যে প্যাথোলজির বই ছিল সেখানে এই অ্যাকান্থোসিস নাইগ্রাকান অসুখটি সম্পর্কে মাত্র এক লাইন লেখা ছিল।
Okay, it was rare.
তার কারণ হচ্ছে এই অসুখটি দেখাই যেত না। সেই সময় এই অসুখটি দেখাই যেত না।
I never saw it in pediatrics all through my residency.
উনি যখন ওনার রেজিডেন্সি ট্রেনিং করছিলেন, শিশুদের মধ্যে তিনি এই সমস্যাটি দেখতেই পাননি।
And now every kid in America has it.
এবং বর্তমানে আমেরিকার প্রায় প্রত্যেকটা শিশুর দেহেই এই লক্ষণটি দেখা যায়।
If you know where to look.
যদি আপনি জানেন যে কোথায় তাকাতে হবে, কোন জায়গাটা পরীক্ষা করতে হবে।
And so what that's telling you is that the insulin level in the blood is high.
এবং এই জিনিসটা দেখলেই আপনি বুঝবেন যে এই মানুষটার বা এই শিশুটার দেহে ইনসুলিন হরমোনটা স্বাভাবিকের থেকে অনেক বেড়ে রয়েছে।
Because that's a manifestation of insulin binding to this epidermal growth factor receptor on the skin.
কারণ হচ্ছে এই স্কিনের যে পরিবর্তনটা, এটা আসলে ওই ইজিএফ রিসেপ্টর যেটা, সেখানে ইনসুলিন যুক্ত হলে তাতেই এই ঘটনাটা ঘটে।
So when you see that, you don't even have to draw the blood. You already know you got a problem.
যখন কারো দেহে আপনি এই জিনিসটা দেখবেন, তখন আপনাকে আর ওই রক্ত নিয়ে পরীক্ষা করে দেখতে হবে না। আপনি সঙ্গে সঙ্গে সিদ্ধান্তে পৌঁছতে পারেন যে এই মানুষটার দেহে ইনসুলিন হরমোন অতিরিক্ত রয়েছে।
And I would point this out to parents in clinic.
তো তারপরে তিনি বললেন যে তিনি ক্লিনিকে কিভাবে শিশুদের বাবা-মায়েদেরকে এই বিষয়ে সচেতন করতেন। তো সে জায়গাটাতে আমরা আর যাব না। বরং আমি আপনাদেরকে যেই অসুখটির কথা তিনি বললেন সেটাকে ছবি আকারে দেখাই, তাহলে আপনাদের জন্য হয়তো বুঝতে বা চিহ্নিত করতে সুবিধে হবে। দেখুন, একজনের বগলের ছবি, যেখানে আশেপাশে যে ত্বক তার তুলনায় এখানকার ত্বকটা খানিকটা কুমিরের ত্বকের মতোই, কুমিরের চামড়ার মতো দেখতে একটু ভিন্ন রকম হয়ে গিয়েছে। ঘাড়ে আপনাদের আপনজন যারা, বিশেষ করে শিশুদের ঘাড়ের দিকে তাকিয়ে দেখলে এইরকম একটা পরিবর্তন তাদের ঘাড়ের পেছনে দেখতে পাবেন। এই চিত্রটাতে আরও পরিষ্কার করে দেখা যাচ্ছে যে যদি ফর্সা কেউ হয় তাহলে তার ঘাড়ে এরকম রং দেখা যায়। ত্বকের বর্ণ যদি একটু ও এটা তো একটু আগে দেখালাম। এক একজনের দেহে এক এক মাত্রায় হয়তো হচ্ছে, কিন্তু দেখুন ঘাড়ের মধ্যে এই যে ত্বকের রূপটা খানিকটা পরিবর্তন হয়ে যাচ্ছে। এই ছবিটাতে দেখানো আছে যে কোন কোন জায়গায় এগুলো হতে পারে। আমাদের এই যে কড়ার মধ্যে, পায়ের আঙ্গুলগুলোর এই অংশে, এই বগলে, এই যে এখানে বগলের দেখানো আছে, আমাদের কুঁচকিতে, অর্থাৎ দুই আমাদের যে অন্ডকোষ তার দুই পাশে, মহিলাদের ক্ষেত্রেও এই যে আমাদের গোপন অঙ্গ যেটা তার আশেপাশে এই লক্ষণগুলো দেখা যায়। তো এই যে লক্ষণ, এই লক্ষণ দেখলে তাহলে কোনো রকম রক্ত পরীক্ষা ছাড়াই আপনি আপনার নিজেরটাও দেখতে পারেন। যদি আপনার আর্মপিট বা বগলের মধ্যে হয় তাহলে নিজেই আয়নার সামনে দাঁড়িয়ে নিজে দেখতে পাবেন। তো এই লক্ষণটা যদি কারো দেহে ধরা পড়ে তাহলে আপনাকে আর ডাক্তারের কাছে গিয়ে বা ল্যাবরেটরিতে গিয়ে রক্ত পরীক্ষা করে তারপরে বোঝার দরকার নেই যে আপনার দেহে ইনসুলিন হরমোন বেশি রয়েছে। এটা দেখলে আপনি এমনিতেই নিশ্চিত হয়ে যাবেন যে এই রোগীর দেহে ইনসুলিন অতিরিক্ত রয়েছে। আর অতিরিক্ত ইনসুলিন থাকে যখন দেহ ইনসুলিনের সংকেতে সঠিকভাবে কাজ না করে, যেটাকে বলা হয় ইনসুলিন রেজিস্ট্যান্স। এই ঘটনাটাই যদি বছরের পর বছর ধরে চলতে থাকে, এক সময় গিয়ে আমাদের দেহের এই চিনির ব্যবস্থাপনার যে ব্যবস্থা সেটা ভেঙে পড়ে এবং তখন আমাদের রক্তে চিনিটা বেড়ে যায়, যেটাকে আমরা বলি টাইপ 2 ডায়াবেটিস। সুতরাং আশা করি এই চিত্র থেকে বুঝতে পারবেন। এই যে অনেকের দেখবেন যে ত্বকের চেহারাটা এইরকম রীতিমতো এইরকম একটা হয়, কি যেন ত্বকের উপরে যেন আটা লেপে দেওয়ার মতন একটা চেহারা হয়। তো আরও একটা ভয়ঙ্কর ছবি আছে, আমি আপনাদের দেখাই। এই ছবিটার ক্ষেত্রে দেখুন, ঘাড়ে এরকম কালো হয়েছে এবং তার সঙ্গে সঙ্গে ছোট ছোট আঁচিল। আর এই মানুষটারই হয়তো বগলের মধ্যে দেখুন ছোট ছোট আঁচিলে ভরা এবং সঙ্গে এই জায়গাটা পুরো কালো হয়ে রয়েছে। তো এই জিনিস যদি কারো দেহে দেখেন, সেটা আপনার নিজেরও হতে পারে, আপনার আপনজন কারো হতে পারে, এমনকি বাসের যে সামনের সিটে বসে থাকা যে ভদ্রলোক, তার ঘাড়েও যদি এই লক্ষণ দেখেন, তাহলে বুঝবেন যে এই মানুষটা অতিরিক্ত ইনসুলিনের মধ্যে দিয়ে যাচ্ছেন, তার দেহে ইনসুলিন মাত্রাতিরিক্ত রয়েছে। তার অর্থ হচ্ছে যে উনি যদি অলরেডি ডায়াবেটিক না হয়ে থাকেন, তিনি ডায়াবেটিস হওয়ার পথে হাঁটছেন। তো এই লক্ষণটি দেখে আসলে আমরা একটা মানুষকে একদম না ছুঁয়েও, একটা মানুষকে শুধু তার মুখের দিকে তাকিয়ে, তার ঘাড়ের দিকে তাকিয়েই কিন্তু আমরা চট করে বলে দিতে পারি যে এই মানুষটা টাইপ 2 ডায়াবেটিস রোগের যে প্রাথমিক পর্যায়টা তার দেহে শুরু হয়ে গিয়েছে। এই বিষয়টি আপনারা সবাই এই বিষয়ে সচেতন হওয়ার চেষ্টা করবেন। বিশেষ করে খেয়াল রাখবেন আপনাদের শিশুদের ক্ষেত্রে। আমি অনেক অল্প বয়স্ক ছেলে মেয়ে, মানে বালক বালিকাদের দেখি যাদের ঘাড়ে এই সমস্যা রয়েছে এবং এদের মধ্যে অনেকেই, বিশেষ করে মেয়েদের দেখে খুব কষ্ট লাগে যে এই মেয়েগুলোর কিন্তু সঙ্গে সঙ্গে পলিসিস্টিক ওভারিয়ান সিনড্রোম শুরু হবে এবং তাদের মানে জীবনটাই আসলে এই স্বাস্থ্যগত দিক থেকে একটা অত্যন্ত বাজে বা নেতিবাচক একটা মোড় নিয়েছে এই বয়সেই। তো এই বিষয়ে আমরা সচেতন থাকলে, আমরা যদি খাদ্য থেকে শর্করা বাদ দিয়ে দিই, তাহলে কিন্তু এই ইনসুলিনের মাত্রা আবার স্বাভাবিক পর্যায়ে নামিয়ে আনা সম্ভব কোনো ঔষধ ছাড়াই এবং এই সমস্যা থেকে মুক্ত থাকা সম্ভব। তো এই বিষয়ে আমরা যদি সচেতন হই, আশা করি সবাই আমরা এই বিপদ থেকে বেঁচে থাকতে পারবো এবং টাইপ 2 ডায়াবেটিস প্রতিরোধ করার জন্যে এই বিষয়ে সচেতন থাকাটা আমাদেরকে সহায়তা করবে। আজকে এ পর্যন্তই। আসসালামু আলাইকুম।